মুসলিম বিন আকিল মায়ার নবীজির পেয়ারা নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মোতাবিক কুফার জমিনও গেলাম। যাওয়ার পরে দেখলাম না বাস্তবে কুফাবাসী মানুষ সকল মতান্তর কল মোতাবিক বিশ হাজার চল্লিশ হাজার মানুষ মায়ার নবীজির পেয়ারা নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে দেওয়ানা হয়ে গেছেন। ইশক মহব্বতে তারা জোশ মারের, তারা সব যে আমরা হুসাইনকে চাইয়া। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাটাইল হযরত মুসলিম বিন আকিল এখানে গিয়া যখন বালা হালত দেখলা, তাই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফ থেকে অনের মানুষে খাবো ইয়ানি বয়ত করা শুরু করলাম। বয়ত করা শুরু করা মানে তা না তো বয়ত করা মানে ওটাও যে হুসাইন পিছু হইয়া আইবা তা না তো বয়ত হইবা, এখন তোমরা আমার কাছে তোমরা সমঝাও। তাই বয়ত করা শুরু করলাম। ও জায়গার মধ্যে মাকাল নামে এক ব্যক্তি, খেয়াল করুকা খেয়াল করুকা, মাকাল নামে এক ব্যক্তি যখন সে বুঝ পাইল যে নোমান বিন কুফার গভর্নর বর্তমান, আর তাইনও গভর্নর হিসাবে মুসলিম বিন আকিল ফাটাইল হুসাইনর তাদের সমর্থন করিয়া সব সব মুসলমান করে বয়াত করার তানও সম্মতি আছে, মত আছে। মাকল হইয়া এক ব্যক্তি, সেও মুসলমান, তার আর এই কথা জানিছে না যে মুসলিম বিন আকিলে বয়াত করুকা আর হুসাইন ফিসু হইয়া আইয়া তারারে তারার কাছে তার কাছে সমঝাইয়া লোকা। মা কলে কি করলো, এজিদর কাছে চিঠি পাঠাইলো, এজিদর কাছে কুফার থেকে চিঠি পাঠাইলো যে মুসলিম বিন আকিল হুসাইনের ফাটাই তাই নাইয়া সব কুফাবাসী করে তোমার খিলাফ করি লিখরা, তুমি এজিদে যদি ইরাক তথা সিরিয়া কুফা তথা কারবালার রাজত্ব চাও তোমার তো থাকতো, তাহলে তুমি তাড়াতাড়ি করিয়া কুফার জমিন ক্যাপচার করো, তোমার সবচেয়ে ডাক সেনারে ফাটাইয়া সেনাবাহিনীর রাজত্ব দিয়া তুমি তাড়াতাড়ি ফাটাই ফাটাও। এইদিকে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে জানায়, ইয়া হুসাইন, কুফার হালত বড় বালা দেখিয়া আপনি রওনা করুকা মক্কা শরীফ দেখিয়া। তো মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি ভাইয়া নবীজির নাতি পেয়ারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্যে আটই জিলহজের মধ্যে রওনা দিলাইছো। রওনা দিয়া তাই আস্তে আস্তে করিয়া কুফা থেকে মক্কা থেকে কুফা পর্যন্ত চোদ্দশো কিলোমিটার দূরত্ব। ও আমার বাবারা ভাইরা, এই চোদ্দশো কিলোমিটার দূরত্বর মাঝখানে চব্বিশটার মতো স্টপিল আপনার হুসাইনে দিছ। যখন হুসাইন কিছু জায়গা আপনার ওদিকে অগ্রসর হইতরা, এদিকে আপনার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়াত কথা বড় হালত বালা কুফা। এদিকে যখন সিটি ভাইয়া দেখলো রে কুফাবাসী মানুষ সকল সব হুসাইনের হাতে যাইতরা গিয়া, এদিকে ওখান থেকে উবাইদুল্লাহ বিন জিয়াদ রে ফাটাইছে কয়েকজন মানুষ দিয়া বিলে যাও কুফারে তোমরা রাজত্বর মধ্যে তাড়াতাড়ি করিয়া লো, যাতে হুসাইন আমার আগে আগে কুফা তোমরা এহাতা করিয়া কুফারে বেরিলাও গেলাও, কুফারে তোমরা তোমরা খাবর মধ্যে লইয়াও। সর্বপ্রথম এজিদে যারে ফাটাইছিল তার নাম হইয়া থাকলো গিয়া উবাইদুল্লাহ বিন জিয়াদ। কিতাবের মধ্যে উবাইদুল্লাহ বিন জিয়াদ হইয়া লেখেন না, ইবনে জিয়াদ হইয়া লেখেন। ও কারণে জিয়াদ বালা মানুষ হইলেও উবাইদুল্লাহ নামটা বালা, কিন্তু এ খাম খারাপ করছে, যার কারণে উবাইদুল্লাহ তার নাম আগে উবাইদুল্লাহ নাম তারে উচ্চারণ করেন না, ইবনে জিয়াদ হইয়া উবাইদুল্লাহ রে ডাকন। ও আমার বাবারা ভাইরা, উবাইদুল্লাহ বিন জিয়াদ যখন আইয়া ঢুকিল আপনার কুফার জমিনও, আমি সংক্ষেপ করে দিয়া ইতিহাস বহুত লম্বা, আমার কাছে টাইমও কম, রাত্রি বা বারোটা পর্যন্ত হব, উলামা কেরাম হল দুইজন রয়েছে। ও আমার বাবারা ভাইরা, এদিকে ঢুকি গেল, ঢুকিয়া তার রাজত্ব এবং গুন্ডাগির্দি শুরু করলো। করতে করতে আপনার দেখা যায় মুসলিম বিন আকিল এক সময় পর্যন্ত আইয়া পৌঁছিল যে মুসলিম বিন আকিলে তার খাবুর মধ্যে লইয়া টুকাই টুকাইয়া খুঁজাই খুঁজাইয়া বাইর করিয়া মুসলিম বিন আকিল রে আপনার শহীদ করা হয়ে যায়। মুসলিম বিন আকিল রে শহীদ করা হয়ে গেল। শহীদ করার আগে মুসলিম বিন আকিলে যখন বুঝতে পারলা আমার দুনিয়া থেকে উঠাই দিত এজিদে তার সৈন্যবাহিনী দিয়া, আর কুফাবাসী মানুষও দেখি এখন তো ফালতি গেলা, এর লাগি তো শাহির শের মধ্যে ফরমাইসলা, মুঝে তো কুফা ওয়ালোं ने बुलाया मैं तो মুসাফির नहीं हूँ। হে কুফাবাসী মানুষ সকল, আমারে তো তোমরা বুলাইয়া আনাইছো চিঠি দিয়া, আমি তো ইচ্ছা করিয়া কুফার জমিন মুসাফির হিসাবে আইছি না, আমার তো মেহমান বানাইয়া তোমরা আইছো। আজ ইবনে জিয়াদর তাড়নার মধ্যে গুন্ডাগির্দির মধ্যে পড়িয়া তোমরা কিভাবে তার আয়ত্তর মধ্যে গেলাগা, তার ফাঁকি লই লিলাই, আমার একলা ফেলাইলাই। মুসলিম বিন আকিলে নামাজ থেকে সালাম ফিরে ডানে বামে দেখুন কত শ হাজার মানুষ তান পিছিয়ে আসলা, একটা মানুষও আর নাই। মুসলিম বিন আকিলে একলা নামাজ পড়িছ। মুসলিম বিন আকিলে এজিদর মারফতে ইবনে জিয়াদে খাবু করে লাইছে কুফা, আর ডর দেখাইয়া মারার ডর দেখাইয়া কাতলের ডর দেখাইয়া টাকা পয়সা ধন সম্পত্তির লালচ দিয়া কুফাবাসী সকলে বিগড়াই দিল। ওই সময় মুসলিম বিন আকিলের তাই বুঝতে পারছেন আমারও আর এই কুফার জমিন আর হায়াত বেশি দিন হয়তো নাই, তাই আবার করিয়া চিঠি লিখিয়া পাঠাইতে চাইছেন, ও পিয়ারা মায়ার নবীজির নাতি হুসাইন, তুমি আর কুফার জমিনের উদ্দেশ্যে রওনা হইও না, আমারও অবস্থা ভালো নাই, তুমি আর এখানের মধ্যে আইও না। আমি আগে কইছিলাম আট জিলহজের মধ্যে হুসাইন বার হয়ে গেছেন মক্কা শরীফ থেকে গিয়া। ফোনের যুগ নাই, অ্যান্ড্রয়েড ফোনের যুগ নাই, এমনি ফোনের যুগ নাই, কোনো কম্পিউটারের যুগ নাই। আমার বাবার ভাইরা, কুফার জমিন চোদ্দশো কিলোমিটার দূর, তো ইনো তো আর আপনারা কইয়া নেটওয়ার্ক যুগ নাই আর মোবাইলের যুগ নাই। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হবাই থেকে রওনা দিলা আর হবাই থেকে সিটি আর আচ্ছা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মক্কার থেকে বার হয়ে গেছেন আর সিটি আইয়া তার কাছে পৌঁছি গেল। দিনের বেশ কম ধরছে, সময়ের বেশ কম ধরছে, সিটি পৌঁছিছে না। রাস্তার মধ্যে যদিও বাধা পাইছেন হুসাইনে, তবে বাধার লোক দিছেন না, কারণ কথা দিলাইছেন হুসাইন নবীজির নাতি, তাই কখন কথা উল্টা করতা না। কুফার জমিনও যখন পৌঁছে যাইতা সংক্ষেপ করে লিয়ার আমার উস্তাদ মহতরম আপনার ফরর যে বয়ান করতাম তাই আই গেছেন। আমি সংক্ষেপ করিয়া কারবালার জমিন যাইয়া গিয়া আমার বাবারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার জমিনও যখন ঢুকি যাইতা তখন কুফাবাসী হকলে আর এজিদের মারফতের সৈন্য পাঠাইয়া কুফার জমিনও ঢুকতে না দিয়া কারবালার জমিনও বাম সাইডে কারবালার জমিনও আপনার হুসাইনকে নিয়ে অবস্থান করাইছ। এখানে অবস্থান করানোর পরে এজিদের মারফতে বাইশ হাজার সৈন্য হল কারবালার ময়দানও, দুই হাজার আপনার সৈন্য হল কিখানো বিলে ফুরাত নদীরে ঘেরাও করে লাইছ। সাত দিন হয়তো আপনার মহরমের মধ্যে গিয়া পৌঁছেছেন কারবালা। সময় শর্ট সংক্ষেপে কইয়া তোরা বুঝিয়া দিবা গিয়া আপনারা। তো আমার বাবারা ভাইয়েরা, তিন দিন হয়ে গেল, সাত থেকে দশ মহরম পর্যন্ত তিন দিন পানি নাই, পানি বন্ধ করে লাইছ, আর খানিও নাই, তার কাছে সামান শেষ হয়ে গেল। এদিন বাহিনী বাইশ হাজার হলে তারা ঘেরাও করি লইলা, ঘেরাও করিয়া তারা যখন হুসাইনকে সম্বোধন করিয়া সভা শুরু করলা, ও হুসাইন, তুমি যদি এজিদর হাত বয়াত করিলাও তোমার লগে আপনার কোনো দ্বন্দ্ব নাই, লড়াই নাই, ফাসাদ নাই, ঝগড়া নাই। হুসাইনে ফরমাইলাম, এজিদর মতো এ মানুষের কাছে আমি কখনো আমার নানা জানোর দিনে ইসলাম রে সমঝাইয়া দিতাম না, আমি কখনো এজিদর হাত বয়াত হইতাম না। এজিদ বাহিনী ইবনে জিয়াদ তথা ইবনে সাদ তারা কয়েকজন বড় বড় কয়েকটা লিডার ওখানে কইলা, ও হুসাইন, তুমি যদি এজিদর হাত বয়াত হও না তাহলে সংক্ষেপ কথা হইয়া থাকলো গিয়া তুমি যুদ্ধর লাগিন আমরা বাইশ হাজার সৈন্যর লগে তৈয়ার হয়ে যাও। ওই সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খুতবা দিছিলেন নয় জিলহজের মধ্যে মুহররমের মধ্যে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আপনার খুতবা দিসলা, বয়ান ভাষণ দিসলা। এই ভাষণ শোনার পরে কোনো মুসলমানের দিলে আন্দাজ করতে পারে না, সহ্য করতে পারে না। আমার বাবার ভাইরা, হুসাইনে ফরমাইছেন তারা সম্বোধন করিয়া, ও কুফাবাসী হল, আমার লগে তো তোমরা আমার লগে তোমরা দুঃখাবাজি করি লাইলাই, আমি মেহমান বানাইয়া আমারে আনিয়া তোমরা কারবালার জমিনও পৌঁছাই লাইলাই। আমি তো মুসাফির ফাঁকা নিতাইছি না, মুসাফির নাই, আমি তো দাওয়াতি মানুষ, তোমরা দাওয়াত পাইয়া আইছি। এখন কেনে আমারে কারবালার জমিন পর্যন্ত পৌঁছাইলাই, আর পৌঁছাইয়া কেনে আমার এজিদরে মানি লাইতাম, এজিদরে না মানলে আমার যুদ্ধ করতে লাগবো, ইকানো কেনে আমারে তোমরা মজবুর করো। খান্দি খান্দিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বয়ান দিসলা, তোমরা আমি কইয়া যে তোমরা তো আমার নানা জানোর কলিমা পড়নেওয়ালা মুসলমান, তোমরার কি জানা নাই আমার লগে বেয়াদবি করলে তোমরা হাসর কিতা হইব? কারণ তোমরা খাই যদি জান্নাত যাইতে চাও আমার নানা জানোর শফাত লাগবো, আর আমারে কষ্ট দিলে আমার নানা জানে ফরমাইছ আমার হাসান হুসাইনকে যে কষ্ট দিব হে আমারে কষ্ট দিল, আর যে নবীজিরে কষ্ট দিলাইল সে আল্লাহরে কষ্ট দিলাইল। তোমরা কি তা এটা জানা নাইনি? ও ইবনে জিয়াদ ইবনে সাদ, তোমরা যে আমার কল্লা কাটিতাই, এই কল্লার মধ্যে এই আপনার মাথার মধ্যে মায়ার নবীজি চুমা দিছ, তোমরা এটাও তো জানো। ও আমার নানা জান, যে নানা জানোর কলিমা পড়িয়া তোমরা মুসলমান হইছো, ও নানা জানে দুনিয়ার জমিন তাতে ফরমাইছো আমার এই নাতি সমস্ত বেশটি মানুষ পুরুষ মানুষের সর্দার হইবা, তোমরা এটা হাদিস শরীফ তো জানা আছে। এরপরেও কেন তোমরা আমার খুন খাইতে করি পিতা করি তোমরা পিছে পড়ি গেলাই। আর ফেরও যদি তোমরা মানো না, তাহলে তোমরা আমি সোজা একটা কথা কইয়া, আমি জেলা ইসলাম ওলা আমি আবার বাড়ি ঘুরিয়া যাই মুগিয়া, তবে আমার তোমরা লড়াই ফসাদ মজবুর করিও না। আমি তোমরা কোনো সম্পত্তির লাগি নাইছি না, তোমরা কোনো কষ্ট দিবার লাগি নাইছি না, আমি আবার ফিরিয়া বাড়ি যাই, আমার যাইতে দিলাও। ইবনে জিয়াদ ইবনে সাদ কয় আপনারা যাইবারও দিতাম না ঘুরিয়া, আর এখানেও থাকলে এজিদ বয়ত করতায়, এজিদরে যদি মানো না তো যুদ্ধ খাওয়াও দিতায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলাম যে আমার এখন যুদ্ধ করতেও লাগবো তার লগে, কারণ আমি এজিদর হাতো কখনো আমি বয়াত গ্রহণ করতাম না। ও সঙ্গে সঙ্গে এজিদ বাহিনী ওখানে খুঁজি শোনার কইস, ও এজিদ বাহিনী, আসসালামু আলাইকুম, ও এজিদ বাহিনী অকল, আমারে আজকে রাইটটা তোমরা, আমারে আজকে তোমরা রাত্রিটা আমারে দেও, ওই রাত্রির মধ্যে আমি জান ভরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও সজিদা সুন্দর করিয়া জান ভরিয়া আমি সজদা দিতাম। আমার আহল আহল আয়ালের লগে আমি সুন্দর করিয়া মাতিতাম চাইয়া, আমারে তোমরা আজকুর রাত খানটা সুযোগ দেও, কাল সকাল দশই মহরমের মধ্যে আমি জিহাদ করবো তোমরা লগে, কিন্তু আমি এজিদর হাত বয়ে দইতাম না। আমি আমার ছোট শিশু আলী আসগর ছয় মাসের বাচ্চারে উড়ো লইবার রাত খান্তার সময় দেও, আমারে আমার পরিবারের লগে দেখাশোনা করার লাগে রাত সময় দেও। আমি আমার আল্লাহরে শ্রদ্ধা করতাম, রুকু করতাম, জান করিয়া তৃষ্ণা মিটাইয়া, কারণ আমি খাইল হয়তো আর আল্লাহরে শ্রদ্ধা নাও করতাম পারি, শহীদ হইতাম পারি। আই রাত খানটা তোমরা আমারে দেও। ও তারা মানলাম যে আজকে রাত দেওয়া হইল খাইল যুদ্ধ। দশই মহরম আই গেল যুদ্ধের ময়দান। এজিদের সৈন্যবাহিনী হলে ইবনে জিয়াদ ইবনে সাদের মারফতে লিডারিত্ব যখন দেখা হইল হুসাইন তোমার একজন ফাটাও, তখন সর্বপ্রথম হুর নামে একজন আসলা, এজিদ বাহিনীর থেকে ফাল মারিয়া হুসাইনের তরফে আইসলা, কারণ তাই বুঝতে পারছেন ইটা খাল লগে লড়াই খতরা রে, কালকে আমতো দিন কোন মুখে এই মুসলমানের মুখ দেখাইতাম নবীজির সামনে। ও এজিদি সৈন্যবাহিনী হল, আমি তোমরা সামনে আর থাকতাম না। ইয়া হুসাইন, যতক্ষণ পর্যন্ত এজিদ বাহিনীর মুখের সামনে আমি আসলাম, আমার যে বেয়াদবি ভুল হয়েছে মাফ দেন, আর আমি দুনিয়ায় থাকতে আমি আপনি হুসাইন দে কারবালার জমিন শহীদ হইতে দিতাম না। ও সর্বপ্রথম হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ বাহিনী আপনার জিহাদ করছেন, করতে করতে আপনার অনেকটা কাতল করছেন, শেষ পর্যন্ত দেখা যায় হুর দিয়ে হুটানি যায় না, ও হুর দিয়ে সাইরো বাই থেকে গুড়া লিয়া গড়িয়া ঘুরিয়া তীর মারিয়া তান সর্তে আপনার আলগাইছেন শেষ করছেন। তারপরে আবার ডাক দিছেন এজিদি সৈন্যবাহিনী হলে যে ও হুসাইন তুমি আবার পাঠাও। গ্রামের একজন তার বিবির কাছ থেকে অর্ডার লইয়া আইছেন যে ও বিবি, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ লিয়া শহীদ হইতাম চাই, কইয়া থানেও শহীদ করা হয়ে গেল। এরপরে আপনার হৃদয় বিদারক ঘটনা কম সময়ের মধ্যে শেষ করলিয়া আমার উস্তাদে মহতরম রে বইয়া আমি চাই আমরা লম্বা করতাম, কিন্তু ঘটনাটা থোড়া সময় রইছে, পুরাইলে না আবার আধুরা তাকি যায় বাবারা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়া হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে বড় ছেলে আপনার কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও আমার বাবা জান, আমার শরীরের মধ্যে তাবিজ আকারে একটা জিনিস লেখা আছে, ও জিনিসটা আপনি একটু পড়েন না আর আমারও শুনাইন না। হযরতে হাসানে যখন পড়িলা আর হুসাইনে পড়িলা, কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বাকি যা বড় ভাই ছেলে ইগুর মাঝে লেখা যখন কিতাব, হাসানে দুনিয়ায় থেকে যাওয়ার সময় কইরা ফুয়া ও বেটা, আমার ছোট ভাই যখন সবচাইতে বড় কোনো মুসিবতে পড়ে যাইবা তুমি বুঝি লাইবা, সেই দিন তুমি আমার হুসাইন শহীদ হওয়ার আগে, আমার হুসাইন মুসিবত পড়ার আগে ও বেটা ফুয়া তোমারে কইয়ার তুমি আগে তোমার চাচার লাগে জাপ মারিয়া আগে পড়িও। এখান যেমনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলে শুনিলেই শোন, শোনার পরে কইলে চাচা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এই ইজাজত দিন আমি কারবালার ময়দানে জমিনের যুদ্ধ লাগিন যাইতাম। হুসাইনে চৌকর পানি বালাই আর কান্দন কোন বাঁচিও যা, আঠারো বছর বয়সের মধ্যে তুমি কিতা জিহাদ করতাই? বিলে চাচা যান আমি দুনিয়ার থাকতে তোমারে কল্লা কাটা দেখতাম চাই না। ইব্রাহিম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কাপড় উপর ফিন্দাই দিয়া, হে মুসলমান, পৃথিবীর জমিনে হইলে কোনো মুসলমান আসনি, নিজের হাতে পাগড়ি পিন্দাই দিয়ে তরোয়াল দিয়া যুদ্ধের ময়দান দিয়া খোয়া যাও না যেন দিনটারে বাঁচাও। কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যান, যুদ্ধ করতে করতে অনেক ঘুরে আপনার কাতল করছেন, কাতল করতে করতে দৌড়িয়া গুলা দিয়ে আইয়া কয়, ও চাচা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গো, আমারে আপনি একটু পানি দিও না, আমি আবার যুদ্ধ করব। ও চাচা পানি পানি হইয়া তোর পিতরা আসান ছেলে হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুসাইনে ফরমায়, একটু করে জামে কৌশল পিলেই ভাই, ও আসান পানি নাই দিতাম তোমারে, তুমি যাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রওনা করিলা কাসিম, যাওয়ার পরে যুদ্ধ করতে করতে তানেও ঘেরাও করিয়া শহীদ করিলাইলা। শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে কাসিমে আপনার পরিচন আদ্রিক নিয়া হুসাইন, আপনি আমার ভাই খেয়াল করুন, আবার টিউজারে উড়ো লইয়া আপনার উড়ো লইছন। তখন কাসিমে দেখলা চাচা উড়ো লই লইছন, আপনার খুশি মনে তাই শহীদ হয়ে গেলা। এরপর কেন আবার ডাক দেওয়া হইল, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলে উঠিয়া কইলা, বাবা যান আমারে যাইতে দেন। তার আগে তান বইন জয়নবর দুই ছেলে বাইক না আট বছর বারো বছর মতান্তর কৌলে দো বাইক নিয়ে আইয়া কই না মামা আমরা কারবালার জমিনে যাইতে দেন, আমরা থাকতে আপনারে কারবালার জমিনে শহীদ হতে দেখতে পাইতাম না, দেখতাম চাই না। জয়নবে ফোন, ও ভাই হুসাইন, আমার আর দো ছেলের কথারে তুমি মানিলাও, কারণ আমি খাই মা যদি আমার মা ফাতিমা যদি খাই জিগার কইলাইন হাসরের ময়দান বিলিয়ে, ও ফাতে ও জয়নব তুমি আমার বেটি, তোমার দো ফুয়া দিয়া আমার আমার ফুয়া হুসাইন এখানে সাহায্য করলে না, আমি মার সামনে মুখ দেখাইতাম পারতাম না। ও আমার ভাই হুসাইন, আমার দো ফুয়ারও দিলাম, নানা জানার দিন ইসলাম বাঁচানির লাগে তুমি গ্রহণ করো। দো ছোট ছেলে যুদ্ধর সমতুল্য নাই, যুদ্ধর উপযুক্ত নাই, দুজন গিয়াও শহীদ হয়ে গেছ। এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় ছেলে আপনার আলী আকবরে কোন বাবা তো বাবা হুসাইন আমারে আপনি যাইবার ওটা দেও আমি যাইতাম। বাবা কান্দন আর চোখের পানি ফেলাই, একের পরে কারবালার জমিন তিন দিনের উপাসী বুকা সব শহীদ হইতরা, নবীদের ঘরানা শেষ হয়ে যাইতরা। নবীদের বড় ছেলে নাতি আপনার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বড় ফুয়ায় যখন কইলা বাবা যাইবার দেও, তখন হযরত আলী আকবর যখন বাবার ইজাজত পাইয়া যুদ্ধের ময়দানে গেলা, তাই গিয়া শহীদ হয়ে গেলা। তাই শহীদ হওয়ার পরে জয়নাল আবিদিনে ফরমায়, ও বাবা আমারও যাইবার তো আমার তো ভাই তো কারবালার জমিন কল্লা আগলাইয়া নেজার মধ্যে লইয়া ঘুরিতরা, চৌকর সামনে বাপ সাজান ভাইয়ান শেষ হইতরা, আর দিলে বরদাস্ত না, বাবা আমি বেমার হইলেও আমারে দেইবার দেও। নবীজির নাতি হুসাইনে কান্দইয়ার ফরমায়, ও জয়নাল আবদিন, আমার বংশের মাঝে আর কেউ নাই, তুমি থাকো, তোমার দ্বারা কিয়ামত পর্যন্ত আমার বংশটা জারি রইব। তুমি বেমার, তুমি যুদ্ধের ময়দানও যাইও না। এদিকে আপনার নবীজি আপনার সাহাবী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছেলে আলী আসগরে তড়পইন আর বেহুশ হয়ে যায়, আবার হুশ যায়, আবার তড়পইন। ছয় মাসের শিশু বাচ্চা পানি পানি কইতরা আর বাপরে ইশারা কতরা। সাহাবী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তাই যখন দেখলা বাচ্চার আর পানির তৃষ্ণা বরদাস্ত আর না, তাই কইলা মটকি দেন আমি কে পানি লই আইব। দৌড়িয়া কুড়ালিয়া তেরওয়ালা তুলিয়া পানির দ্বার খানো গেছন, গিয়া পানি লই লইছুন মটকি ভরিয়া লইয়া আই দিবার সময় তাই চাইলা এক কুড়ুর পানি খাই লইতা। ওই সময় তার মনে আইছে কাল কিয়ামতের দিন যদি নবীজিয়ে ফুটিয়া প্রশ্ন করিলাই, আলে বইতে প্রশ্ন করিলাই, ছয় মাসের বাচ্চার লাগিন পানি আনার গিয়া তুমি এক কুড় খেলে খাইছলাই, তখন আমি কি জবাব দিমু? তাই এই কুর পানি আর খাইছুন না। মটকি লিয়ে আবার সময় তাহলে আপনার ওয়ার করিয়া মটকি এলা হাতে আগলাই লাইছুন, আরেক হাত দিয়ে মটকি ধরলা, পানির আপনার কলস মটকি হোক যুগর যেটা হোক ওটা ধরলা। দওয়ার যখন শেষ করি লাইলা তখন বুকুর লগে আঞ্জা করিয়া আপনার ধরি লাইছুন, বুকুর লগে যখন আঞ্জা করিয়া ধরি লাইছুন তারে তীর মারিয়া ফেলাইয়া মটকিরে আপনার খানা করিয়া যখন শেষ করিলা পানি শেষ। এরপরে আপনার হুসাইনের বিবি ফরমায়, আমার ছেলে কুতার লাগি তুরা গিয়া ফুরাত নদীর কিনারও দাঁড়াইয়া কোন পানি তুরা দিতে আমার ফুয়ার আর কষ্ট সহ্য আর না। হুসাইনে ফুয়ার মুখে দিয়ে চাইয়া গেছো। যাওয়ার পরে যখন তারা মাইনল না, নবীজির নাতি হুসাইনে খুঁজিছন কইছ নানা জানোর সামনে ওখান তো কইতে পারবাই ছোট শিশু বাচ্চারে পানি দিছি না করছি না, তবু আমার ছোট শিশু বাচ্চারে পানি দেও, ইগুর লাগে তোমরা লড়াই ফসাদ আর কোনো মাহির তো নাই। নবীজির ছোট শিশু নাতি আপনার হুসাইন আলী আসগরে যখন হুসাইন গেলা তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার গলার মধ্যে এমন তীর মারলা, তীর ওবার দিকে আমাইয়া গলা বার হইয়া গিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে পর্যন্ত লাগছে আপনার। যখন ঘরের মধ্যে আল্লাহ লইয়া তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বিবিয়ে দেখিয়া কইলা যে ও স্বামী, মনে হয় আমার আলী আসগর ছয় মাসের শিশু বাচ্চা ঠান্ডা হইছেন পানি খাইয়া। হুসাইনে ম কইতরা ও বিবি পানি খাইয়া ঠান্ডা নাই, তোমার ছয় মাসের দুধের শিশু বাচ্চা তীর খাইয়া ঠান্ডা হইছন, আমার নানা জানোর লগে মিলিয়া হারছন। ও আমার বাবার ভাইরা, কারবালার ইতিহাস যদি আমি সম্পূর্ণ শেষ পর্যন্ত বয়ান করতে যাই তাহলে অনেক লম্বা। শেষ পর্যন্ত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরেও মতান্তর কম মোতাবেক চব্বিশটা চৌত্রিশটা তীর মারিয়া চব্বিশ চৌত্রিশটা ওয়ার করিয়া তেরোয়ালোর শেষ গায়ের মধ্যে লাগাইয়া কারবালার জমিনও হুতাইয়া সীমার বুকুর মধ্যে উঠিয়া নবীজির নাতি হুসাইনেরও গলা আগলাইয়া নেজাত করে লইয়া যাওয়া হয়েছে। ও আমার বাবার ভাইয়েরা, এই কষ্ট বলিদানের কারণে আজ আমরা ইসলামরে আমরা হাতর তোলার মধ্যে পাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে সোজাসুজিভাবে যে ইসলাম পাইছি, এই ইসলামের উপরে তাকিয়া, দিন ইসলামও তাকিয়া, নামাজ পড়িয়া, আল্লাহ নবীজিরে খুশি করিয়া দুনিয়া আখেরার জন্য আমরা কল্যাণ হয়। হোক আল্লাহুম্মা আমিন। আমরা দুনিয়া আখেরার জন্য কল্যাণ হয় এই বলিয়া আমি আমার সংক্ষিপ্ত অসম্পূর্ণ বয়ান, কারণ সম্পূর্ণ করা যাইত না, তো ওখানেও আমি শেষ করে দিয়া কারবালার দিনের উসিলায় আমরা রে মায়া নবী জিন্দা মুর্দা মুমিন মুন্না উম্মত আমরা মা বাবা জিন্দা মুর্দা তামাম রে আল্লাহ মাফ করতে হোক আল্লাহুম্মা আমিন। আর এই রোজারে আল্লাহ আরও উপরে দিন তার দরজারে বুলন্দ করতা হোক আল্লাহুম্মা আমিন। আমারেও আল্লাহ নেক হায়াত এবং নেক জিন্দেগি দান করতা, আমরা প্রত্যেকের অভাব অনটন পরিশানি দূর করতা, আমরা প্রত্যেকের দুনিয়া আখিরাত আল্লাহ সুন্দর করতা হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরুহুম দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।